হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমাদের দেখো রাতের খাওয়ার খাসির মাংস আনা হয়েছে, হাফ কেজি খাসির মাংস। আমাদের বাড়িতে বেশি খাওয়ার লোক নাই, আমরা তিনজন, আমার মেয়ে, আমি আর আমার বউ। তো দেখো এখন আলু বার করতেছে, আলু কাটবে। আর এখানে আছে আলু, পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা সাথে। তো রসুন ছিলা হয়ে গেছে, তো এখন পেঁয়াজ টিয়াজ কাটবে। তো দেখো পেঁয়াজ কাট, এই যে রসুন কাট বাছা হয়ে গেছে, এখন আমার বউ পেঁয়াজ কাটবে। তো আগে তাক দেখে, আগে ভিডিওটা লাস্ট তক দেখো, ভালো লাগলে লাইক করো, আগে লাস্ট তক দেখো। তো আমার বউ এখন পেঁয়াজ কাটতিছে, আলু কাটতিছে এখন। বন্ধুরা পুরো ভিডিও দেখো লাস্ট তক, আমার বউ কেমন করে মা খাসির মাংস তরকারি বানায়, তো দেখতে থাকো ভিডিওটা। তাতে আলু কাটা হোক, কাটতিছে, এ আলু কাটতিছে এখন। তো খাসির মাংসতে একটু আলু না আলু না হলে ভালো লাগে না। তো খাসির মাংসতে কতগুলা আলু দিছে, এখানে চার পাঁচটা আলু, দুটা আলু কাটা হয়ে গেল, দুটা আলু কাটা হয়ে গেল, একটা কাটতেছে তিনটা, আরও এখানে তিন চার চার চারটার মতো আলু আছে। আরও এখানে চারটা মানে কটা পাঁচটা পেঁয়াজ আছে, দুটা টমেটো আছে, এক টুকরা বড় এক টুকরা আদা আছে, আর এখানে আছে চার পাঁচটা কাঁচা লঙ্কা, মানে স্বাদ টেস্টির জন্যে।
আমাদের বাড়িতে বেশি কেউ মাংস খায় না, ওই আমি আমি তো অত খাই না, আমি এক দুই পিস খাই, বাকি আমার মেয়ে ভালো খায়, আমার ম্যাডামও বেশি খায় না, ও এক দু পিস খেলে আর খাওয়ার ইচ্ছা করে না। আমরা মাছ মাংস খাই কিন্তু খুব কমই খাই। তো বন্ধুরা, যখন যখন মাছ মাছ হোক চাই মাংস হোক, যখন যখন নিয়ে আসবো তখন তখন তোমাদেরকে দেখাবো ভিডিও। তো আমার বউ কেমন করে রান্না করে। আলু কাটা হয়ে গেল, এখন কাটবে টমাটার। টমাটোর কাটতে বেশি টাইম লাগবে না, তিনটা টমাটোর আছে, চার খা চার পাঁচ পিস করে কাটে দিবে। একটা টমেটো কাটা হয়ে গেল, এখন আদা কাটতেছে। আদা ছিলতে বেশি টাইম লাগে না, খালি দুই তিনবার এসে করলে ছেলা হয়ে যায়। ম্যাক্সিতে মেশিনে পিসবো তো মশলা, তাই বারিক বারিক করে কাট একটু কাটে দিল, আরও ভালো মিহিন করে পিস পেশা যাবে। তাহলে যারা নতুন, যারা খাসির মাংস যারা বানাতে জানো না, তো আমাদের এই ভিডিওটা দেখো লাস্ট তক, তো কেমন করে কি কি দেওয়ার লাগে, কি কি দেয় দেখবা, তাহলে বানাতে পারবা। তো আদা রসুন টমাটো আলু সব কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ কাটতেছে। দেখো কত তেজে ঝুরু ঝুরু করতেছে পেঁয়াজ, পেঁয়াজ ঝুরঝুর করতেছে। একটা পেঁয়াজ কাটা হয়ে গেল, আর একটা কাটতেছে। দুই পিস দেখো কত তাড়াতাড়ি কাটে আমার বউ পেঁয়াজ।
ফোন করছিল বাবা।
দুই পিস পেঁয়াজ কাটা হয়ে গেল, আর একটা তিসরা পেঁয়াজ কাটতিছে। তো দেখো পেঁয়াজ, রসুন, আলু, আর এখানে হচ্ছে বিলাতি আলু আর পালং শাক। তো একটা ঘন্ট তৈরি হবে, মানে একটা ন্যাবড়ার মতন ঘন্ট মতন বানাবে। তো এখানে দেখো মাংস, রসুন, পেঁয়াজ যত মশলা ছিল সব মিক্সিতে পিষা হয়ে গেছে। তো সাবুত সাবুত চার খণ্ড, চার পাঁচ খণ্ড পিষে দিয়েছে। তো আগে দিল হলুদ, তারপরে লবণ দিল। মাংসটাকে একবারে মাখাবে, তার জন্য সব মশলাটা দিয়ে দিচ্ছে। তো এখন এই দেখো লাল লাল মানে শুকনো লঙ্কার গুঁড়া, এটা বড় প্যাকেট আনা হয়েছিল। তো ওই লঙ্কার গুঁড়া দেখো কতগুলো লঙ্কার গুঁড়ো দেয়। তো আলুটা যেটা আলু কাটা হয়েছিল ওটা ভাজা হয়ে আগে ভেজে নিছে, ভাজে নেওয়া হয়েছে। তো ওই যে এখন দেবে সর্ষের তেল ঢালবে। তো সর্ষের তেল ঢালে দিল, একটুখানি এখন দিল, আবার কড়াইয়ের মধ্যে দিবে। তখন মাংসটা মিলাবে, মাখাবে এই মাংসটা। তো মাংসটা মাখাচ্ছে। এই দেখো কি সুন্দর কালার, কালার এখনই সুন্দর লাগতেছে কালারটা। তো রান্না হলে আগে দেখাবো তোমাদের মাংস রান্নার কালার কেমন হয়েছে। তো এখন মাখানো হয়ে গেল, এটাকে পাঁচ মিনিট এখন এটা ঢাকে রাখবে, এখানে ঢাকে রাখবে। তো এখন দেখো এখানে জিরা দেওয়া হয়েছে, আগে তেল ছাড়ছে, তারপর জিরা দিছে, তারপর দুটা শুকান লঙ্কা দিছে, তারপরে হচ্ছে এখানে এই যে পেঁয়াজ, গোটা সাবুত পেঁয়াজ রাখছিল, তো ওটা এখন ঢালবে, দেখো ছাড়ে দিবে। তো এই পেঁয়াজ এখন লাল করে ভাজা হবে। তো দেখো তো বন্ধুরা পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আমরা তোমাদের আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো এখন আবার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তো মাংসটা ঢালে দিল। এখন এটাকে একটু নাড়ে চাড়ে মাংসটা কষাবে, কষ নাড়তিছে মাংসটা এখন ভালো করে একটু নাড়ে চাড়ে দিয়ে তারপরে জল দিয়ে একটু কষাবে মাংস। এটা এখন ঢেকে দিল। তো মাংসটা এখন কষা হবে। তো মাংস কষা হালকা হালকা কষানো হয়েছে। তো এখন ভাজা আলুটাতে ঢালে দিল, ঢালে দিল। তো এখন একটু আবার নাড়ে নাড়ে চাড়ে আবার ঢেকে দিবে। মাংসটা এখন কষাবে কমসে কম আধা ঘন্টার মতন কমসে কম কষাবে মাংসটাকে। তো কষানোর পরে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কষা মাংসটা কষানো হয়নি এখনও, আরও হবে কষানো। তো দেখো তোমরা দেখো মাংসর কালারটা এখনই কত সুন্দর লাগতেছে। তো বন্ধুরা দেখো মাংস কষানো হয়ে গেছে আমাদের। তো এই দেখো কত সুন্দর কালার মাংসের কষানো হয়ে গেল। এই দেখো কষানো হয়ে গেছে, এখন জল ঝোল দিবে, ঝোল দিল। তো ঝোলটা এখন পাঁচ দশ মিনিট এখন ফুটাবো, ফুটাবে। ফুটানোর পরে গামলাতে ঢেলে নিবে। আর আমাদের পালং শাকের ঘন্ট আগেই বানানো হয়ে গেছে। পালং শাকের ঘন্ট বানাতে তো সবাই জানোই কেমন করে বানাতে লাগে। তো মাংসের ঝোলটা একটু কষাবে, মানে ঝোল দিবে তো, তো একটু শুকাবে ঝোলটা। তো একটু পাঁচ দশ মিনিট কষ ঝোলটা শুকাবে একটু। হুম তো বন্ধুরা ঢাকা দেওয়া হয়েছিল, তো মাংস কষানো হয়ে গেছে। দেখো মাংস কষানো হয়ে গেছে আমাদের।
ভাবতেছে কি আমি মনে কত সুন্দর, আমার সবাই আমাকে চায় রয়েছে। ওই সেটি মনে বুঝানো খিরা বার করি।
তো বন্ধুরা দেখো আমাদের সবজি তৈরি হয়ে গেছে। আর দেখো কালারটা তোমরা কত সুন্দর লাগতেছে কালারটা, দেখো এই দেখো এই দেখো আমাদের তরকারির কালার কত সুন্দর লাগতেছে। তো এখানে আমাদের তরকারির কমপ্লিট রান্না করা। তো এইখান রান্না হওয়ার পরে এখন আমাদের এই দেখো এই যে হচ্ছে মাংসের তরকারি আর এই যে হচ্ছে পালং শাকের ঘন্ট। তো আমাদের আজকে রাতের এইটুকুই রান্না, মাংস, খাসির মাংসের তরকারি আর হচ্ছে পালং শাকের ঘন্ট। তো আর এইখানে দেখো আমাদের রাইস বানতেছে, মানে কি চাল দিয়ে, চাল আগে তেল দিছে, তারপরে দুটা শুকনো লঙ্কা, তারপরে মটর দিছে। তো যেই চালটা ধোয়া হয়েছিল ওই চালটা এখন এতে ঢালে দিবে। তারপরে এখানে লবণ হলুদ দিয়ে একটু হালকা হলুদ দিয়ে, মানে এটা এটা একটা ফ্রাই চাউলের মতো বানানো হচ্ছে। তো এটা ভাতটা খাসির মাংসের সঙ্গে খাইতে ভালো লাগে। তো বন্ধুরা এই যে আমাদের চাউল ভাত তৈরি হচ্ছে। চলো বন্ধুরা, কারো এই ভিডিও আমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব জরুর করো।